আসসালামু আলাইকুম, Dristy Home Design and Construction আর একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা এক সাপ্লায়ারকে মালামাল সহ আপনার থাইয়ের কাজ দিয়েছিলাম। আজকে সে কাজ বুঝিয়ে দিবে, তাই কিছু চেকিং করতেছি যে যে ধরনের মালামাল দেওয়ার কথা ছিল ওয়ার্ক অর্ডারে সে অনুযায়ী সে কাজ করছে কিনা। তো দেখাই আপনাদের, এই হচ্ছে five M M temper clear glass, new ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড থিকনেসের অ্যালুমিনিয়াম ফ্রেম। দেওয়ার কথা ছিল কায়ের লক, এই দেখেন কায়ের লক হুইল আমরা ব্যবহার করতে বলছিলাম বিকাশ কোম্পানির, সে বিকাশ কোম্পানির হুইল লক ব্যবহার করা হয়েছে। এখন আমরা যেসব বিষয়গুলো দেখব সেটা হচ্ছে সেটিং করার পরে অনেক সময় দেখবেন যে এই লকগুলা লাগানোর পরেও লাগানোর পরেও দেখবেন যে খুলে যাচ্ছে। এসব বিষয়গুলো একটু চেক করে নেওয়া লাগে, যেহেতু সে একবার চলে গেলে বা তার কাছ থেকে কাজটা বুঝে নিলে পরবর্তীতে তাকে ডেকে নিয়ে আসা অনেকটা দুঃস্বপ্নের মতো হয়ে যায়। তাই যতটা পারেন একটু খুলে চেক করে নেওয়ার চেষ্টা করবেন। এবং মহিয়ার উভয় পাশে আপনার মহিয়ার ইউজ করা আছে কিনা সেই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। এই মহিয়ারটা না দিলে কি হয়, লক লাগাতে গেলে অনেক সময় ক্র্যাশ হয়, দাগ পড়ে যায় এবং হুম তো এই লক ঠিকঠাক লাগছে কি না সেই জিনিসটা দেখতে হবে। এটাতে একটা সমস্যা আছে, এটা আমরা রেড মার্ক করে দেবো। এটা ঠিক করার পরে তাকে তার বিল সাবমিট করা হবে। তো আসলে থাইয়ের কাজ করানোর পরে হ্যান্ডওভার নেওয়ার সময় অবশ্যই এসব বিষয় খেয়াল করবেন। এই যে রাবারগুলা সিলিকন গাম দিয়ে ঠিকঠাক লাগিয়েছে কিনা, ফিক্সড যদি থাকে তাহলে অবশ্যই সিলিকন গাম দিয়ে এগুলো সুন্দর করে লাগাই দেয় গ্লাসের সাথে। এগুলো গামগুলো অনেক সময় দেখবেন যে মানে কোনো জায়গায় দিছে কোনো জায়গায় দেয়নি, কিছুদিন থাকার পরে রোদ্রে এটা আবার খুলে পড়ে। তাই এই জিনিসগুলা একটু চেক করে নেওয়া দরকার, এগুলো চেক করে নিতে হয়।
আজকে আমরা চার বিল্ডিং এর থাইয়ের কাজের চেক শুরু করেছি। আমরা জিনিসগুলো দেখতেছি আর মোটামুটি আমাদের রেকমেন্ড অনুযায়ী, অর্থাৎ ওয়ার্ক অর্ডারের যেসব মালামাল দিয়ে কাজ করার কথা ছিল সবগুলাই দিয়েছে। জাস্ট এখন ফিটিংসটা কেমন করছে, অর্থাৎ লাগানোর পরে খুলে যাচ্ছে কিনা বা কোনো ফ্রেম বাঁকা আছে কিনা। অনেক সময় স্ক্রু না দিয়েই রেখে দেয়, হয়তো ভুলে যায়, এসব বিষয় খেয়াল রাখতে হয়। তো এসব চেক করে দেখলাম যে মোটামুটি সবগুলো ঠিক আছে, বিলটা ছেড়ে দেবো। তো আরো একটু নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই সব বিষয় খেয়াল রেখেই প্রত্যেকটা কাজ চেক করে নেবেন, তাহলে কাজটা অনেক সুন্দর হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।